নমস্কার, আমি সুব্রত মিত্র। আজ একটা মজার ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি আপনাদের সামনে। এই যে কয়েকদিন আগে এই যে কয়েকদিন আগে তিরঙ্গা অভিযান, বুঝতে পেরেছেন আশা করি, পেহেলগাঁওয়ের ঘটনার পরে আমাদের ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিরুদ্ধে যে প্রত্যাঘাত দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কৃতজ্ঞতা স্বীকার স্বরূপ বলুন আর সেনাবাহিনীদের প্রতি সম্মান বলুন, একটা চিত্র দেখা গেছে যেটা তেরেঙ্গা তেরঙ্গা পতাকা অভিযান, তেরঙ্গা অভিযান। এখন এই তিরঙ্গা অভিযানকে নিয়ে আরও বেশ কিছু রঙ্গতামাশার মতো চিত্র প্রকাশ পেয়েছে, মাফ করবেন, সেটাই আমি বলতে এসেছি। এই যেমন ওরা পতাকা নিয়ে বেরিয়েছে, আমরাও বেরোবো, কিন্তু কারোর মুখে ভারতের প্রধানমন্ত্রীর প্রশংসার প্রশংসা নেই, কারোর মুখে ভারতের স্বরাষ্ট্র দপ্তরের প্রতি প্রশংসা নেই, কারোর মুখে ভারতের বিদেশ মন্ত্রক, হ্যাঁ, বা বিদেশ দপ্তরের প্রতি কোনো কৃতজ্ঞতা নেই, নেই অপারেশন সিন্দুর ডিসিশন মেকার। হ্যাঁ, অপারেশন সিন্ধু, এত বড় যে একটা অপারেশন সিন্ধু, একটা অপারেশন হলো, তার যে ডিসিশন মেকার, তার তো একজন ডিসিশন মেকার প্রয়োজন হয়, সেই ডিসিশন মেকারেরও কোনো উল্লেখ নেই। অর্থাৎ কতটা নিম্নমানের রুচির মানুষ হলে তারাই দেখা দেখি কাজ করে। ওই একটা গ্রাম বাংলায় একটা শ্লোক ছিল না, গ্রাম বাংলায় একটা শ্লোক ছিল, দেখা দেখি শাখা পরে, শুনতে খারাপ লাগবে, বিন্দু মাসির ভাতার ধরে। দেখা দেখি শাখা পরে ময়না মাসির ভাতার ধরে। প্রথমে ভুল বলেছিলাম, দেখা দেখি শাখা পরে ময়না মাসির ভাতার ধরে, অর্থাৎ দেখে দেখে শেখা, ভিতর থেকে কোনো অনুভব নেই। ওরা করেছে আমরাও করব, ওরা বেরিয়েছে আমরাও বেরোবো। কেমন একটা হাস্যকৌতুকের মতো। একটা জাতীয় পতাকা নিয়ে দেশের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করবে, সেটা একটা হাস্য হাস্য কৌতুকের মতো। কি অদ্ভুত সংস্কৃতি, দেশাত্মবোধ, রাষ্ট্রীয় চেতনা, এটা একটা একটি একদম সস্তা পণ্যের মতো হয়ে গেছে খানিকটা। ওরে আমার রাষ্ট্রবাদিত্ব, ওরে আমার জাতীয়তাবাদিত্ব। এটুকুই বলতে আসলাম। এই তিরঙ্গা অভিযান নিয়ে যা দেখলাম সে একেবারে নাট্যমঞ্চের মতো, ওরা বেরিয়েছে আমরাও বেরোবো। অথচ আমি জাতীয় পতাকা নিয়ে বেরিয়েছিলাম, রাস্তাঘাটে লোকে জিজ্ঞেস করছে যে আপনি এটা কেন নিয়ে বেরিয়েছেন। এইসব রুচি অভিরুচি দুটোই ত্যাগ করুন, সঠিকভাবে দেশকে ভালোবাসুন, কাউকে দেখা দেখি নয়, নিজের ভেতর থেকে ভেতর থেকে। আমার পরিষ্কার মনে আছে যখন পুলওয়ামা হামলা হয়েছিল, পুলওয়ামা হামলার পরে যে আমাদের যে সম্ভবত পঞ্চাশ জন জওয়ান মারা গেছিল সেই বাসে, আপনারা জানেন। তো তারপরে অনেক দিন হয়ে যাচ্ছে, প্রায় এক মাস হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ক্লাব সংগঠন তারা, আমি দেখেছি নিজে, তারা চুপ করে ভাবছে, করব জওয়ানদের প্রতি একটু মোমবাতি জ্বালাবো, একটু শ্রদ্ধা জানাবো, আবার ওই রাজনৈতিক দলটা কিছু বলবে না তো, ওরা আবার কিছু ভাববে না তো, এই ভাবতে ভাবতে বহুদিন চলে গেছে। তারপর দেখলো সারা ভারতবর্ষের মানুষ সকলেই পুলওয়ামা হামলায় ঘটনার জন্য শোক প্রকাশ করছে। তারপরে এসে রাজনৈতিক লোকেরা, বিভিন্ন ক্লাব এখানে ওখানে, তারা মনে বল পেল যে না, করতেই হবে তো, আর না তো ইজ্জত চলে যাবে। এই রকম করে দেশের জন্য এই রকম মন মানসিকতা নিয়ে দেশকে দেশকে ভালোবাসার অভিনয় করা। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই রাখবেন কমেন্ট সেকশনে। ফেসবুক এবং ইউটিউবের যে যেখান থেকে দেখছেন সকলকেই একরাশ রক্তিম শুভেচ্ছা, বুক ভরা দেশাত্ম চেতনা ও রাষ্ট্রীয় মনোভাব নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। নমস্কার।